আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকে আপনাদেরকে একটা সহজ হলেও খুব প্রয়োজনীয় একটা সহজ রেসিপি করে দেখাবো। আজকে রেসিপিতে এক কাপ দুধ চা করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে পারফেক্ট এক কাপ দুধ চা বানানো। প্রথমে একটা সসপ্যানে 1.5 কাপ পানি নিয়ে নেব। এখন চায়ের পানি গরম হয়ে এলে একটা এলাচ দিয়ে দেব। এলাচ দেওয়াতে চাটা খেতে অনেক ভালো লাগবে। এখন পানি ফুটে উঠলে দিয়ে দেব 1.5 কাপ চা পাতি। এখন চামচের সাহায্যে চা পাতাগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। চা পাতার কালার অনেক সুন্দর হবে 2-3 মিনিট জাল দেওয়ার পর। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল দিব। আবারও চাপাতিগুলো চামচ দিয়ে নেড়ে 2-3 মিনিটের জন্য দমে রেখে দিব। অন্যদিকে চায়ের জন্য চিনি ও দুধ রেডি করে নিব। আমি এখানে 2 চামচ দুধ ও 1.5 চামচ চিনি দিয়ে দিব। এখন 2 চামচ গরম পানি দিয়ে মিশিয়ে নেব। ওদিকে চায়ের লিকারটা রেডি হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে চা ঢেলে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এই চায়ের টেস্ট সত্যি অনেক অসাধারণ। বাসায় এভাবে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।